This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই পর্ব, তার কারণ এই এসআইআর আবহে গোটা বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন শুনানি কেন্দ্রে এই বাংলার বৈধ ভোটার হওয়া সত্ত্বেও দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকা সত্ত্বেও দু হাজার পঁচিশের তালিকার সঙ্গে দু হাজার দুইয়ের তালিকার নাম ম্যাপিং হওয়ার পরেও বহু মানুষ হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে আছেন। হয়রানির শিকার হতে হচ্ছে এই বাংলার বৈধ ভোটারদেরকেও। এবং এই বিষয়টাকে সম্পূর্ণভাবে জাস্টিফাই করবার জন্য উঠে পড়ে লেগেছে BJP. BJP তো বলেই দিচ্ছে এই এসআইআর অত্যন্ত জরুরি, এসআইআর না হলে এই বাংলায় ভোট করতে দেওয়া যাবে না। শমীক ভট্টাচার্য থেকে Suvendu Adhikari, অর্জুন সিং থেকে শুরু করে শঙ্কুদেব পান্ডা সবাই একই ভাষায় কথা বলছে, এসআইআর হতেই হবে। এসআইআর করে এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী বাংলাদেশিদের এই বাংলা থেকে তাড়াতে হবে, ভোটার লিস্টকে ত্রুটিমুক্ত করতে হবে। দেখা যাচ্ছে এই ভোটার লিস্টকে ত্রুটি ত্রুটিমুক্ত করবার খেলায় মেতে উঠেছে নির্বাচন কমিশন, BJP রঙ্গুলি হেলনে, আর সেই খেলায় বাঙালিদের প্রাণ ওষ্ঠাগত। কাকদ্বীপ থেকে কাঞ্চনজঙ্ঘা, পাহাড় থেকে সমুদ্র, সব জায়গাতেই বাঙালিরা লাইনে দাঁড়িয়ে হাতে বিভিন্ন সময়কার নথি নিয়ে নিজেদেরকে এই দেশের নাগরিক প্রমাণ করার তাগিদে শুধুমাত্র লাইনে বাঙালিরা। তারা প্রতিবাদ করলে তাদের বিরুদ্ধে উঠছে কথা, বলা হচ্ছে এরাই তো আসলে দেশদ্রোহী, এরাই আসলে বাংলাদেশি, সেই কারণে তাদের মনে এত ভয়। আবার আমরা এও দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় BJP র বিধায়করা, BJP র নেতারা, BJP র সাংসদরা ফর্ম সেভেন তুলে বৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে কাটার জন্য, সেই ফর্ম সেভেন জমা করবার জন্য উঠে পড়ে লেগেছে। এ যেন বাঙালি ভোটারদের বিরুদ্ধে BJP র একেবারে বিদ্রোহ ঘোষণা করে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার খেলা। এই খেলায় আবাল বৃদ্ধ বনিতা, সবে মাত্র যারা ভোটার হয়েছে সেখান থেকে শুরু করে যাদের বয়স আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, তারাও এই হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে। গর্ভবতী মা থেকে শুরু করে ক্যান্সার আক্রান্ত হাঁটতে পারে না যে পঙ্গু মানুষ, বধির মানুষ, অন্ধ মানুষ, রোগগ্রস্ত মুমূর্ষু মানুষ, তারাও লাইনে দাঁড়িয়ে। আমরা এও দেখতে পেয়েছি অ্যাম্বুলেন্সে করে এসে হিয়ারিং এর লাইনে দাঁড়িয়েছে। এ জিনিস আমাদের স্বচক্ষে দেখা। এসআইআর নামক এক অদ্ভুত অপরিকল্পিত BJP র ইচ্ছা পূরণে নির্বাচন কমিশনের এই পদ্ধতিগত ত্রুটি সম্পন্ন এক প্রক্রিয়ার কারণে বাংলার মানুষের হয়রানির শিকার। এমন একটি কারণ এবার সামনে এসছে, যেই কারণে প্রচুর মানুষকে হয়রানি হতে হচ্ছে মিডল নেম, মধ্য নামের কারণে। দেখা গেছে যে আমার নাম আমার বাবার নামের সঙ্গে ম্যাপিং করে এসআইআর এর form, enumeration form fill up করা হয়েছে। দু হাজার দুই সালের তালিকায় আমার বাবার নাম ছিল, আবার দু হাজার পঁচিশের তালিকাতেও আমার বাবার নাম রয়েছে। দেখা গেছে দু হাজার দুই সালের তালিকায় আমার বাবার মিডিল নাম ছিল না, পঁচিশের তালিকায় মিডিল নেম রয়েছে, অর্থাৎ কুমার বা চন্দ্র বা নাথ মিডিল নেম রয়েছে, যেটা দু হাজার দুইয়ের তালিকায় ছিল না। এই নাথ, কুমার, চন্দ্র বা অন্য মিডিল নেমের অনুপস্থিতির কারণে হিয়ারিং হয়েছে। দেখেছেন তো আপনারা, আপনাদের আশেপাশে অথবা আপনাদের পরিবারেরই হয়তোবা এই ভিডিও দেখছেন এরকম কোনো ব্যক্তিরও ঠিক এই কারণের জন্যই হিয়ারিং এর নাম এসছে। কিন্তু যদি বলি ঠিক এই কারণের জন্যই Suvendu Adhikari র হিয়ারিং এর নাম আসা উচিত ছিল, কিন্তু শুধুমাত্র BJP র বিরোধী দলনেতা হওয়ার কারণে, BJP করবার কারণে নির্বাচন কমিশনের পক্ষ থেকে Suvendu Adhikari র পিতা বা Suvendu Adhikari সহ তার যে সমস্ত ভাইরা আছে, অধিকারী অ্যান্ড সন্স লিমিটেড কোম্পানির যে সমস্ত সদস্যরা আছে, অর্থাৎ সৌমেন্দু, শুভেন্দু, দিব্যেন্দু, শিশির, কারুর হিয়ারিং এর নোটিশ আসেনি। কিন্তু তাদের হিয়ারিং এর নোটিশ আসার যথেষ্ট কারণ রয়েছে। প্রমাণ তুলে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। ফেসবুকে পোস্ট করে সরাসরি তথ্য প্রমাণ দিয়েছেন। কি বলছে দেবাংশু ভট্টাচার্য তার ফেসবুক পোস্টে, সেটা স্ক্রিনে দেখাচ্ছে, দেখুন। দেবাংশু ভট্টাচার্যের ফেসবুক পোস্টে দুটি ছবি রয়েছে। প্রথম ছবি দুশো এগারো দক্ষিণ কাঁথি বিধানসভা ক্ষেত্র, নির্বাচক তালিকা দু হাজার দুই। কি আছে এই ছবিতে? এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার একশো আটত্রিশ, নির্বাচকের নাম Suvendu Adhikari, পিতা Sisir Adhikari, বয়স বত্রিশ। এবার দু হাজার পঁচিশের ভোটার তালিকা, সেখানে কি দেখা যাচ্ছে?
সেখানে দেখা যাচ্ছে Suvendu Adhikari, পিতার নাম Sisir Kumar Adhikari, age fifty seven, EPIC number দেয়া রয়েছে, নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র, দুশো দশ নন্দীগ্রাম বিধানসভা ক্ষেত্র। এবার দেখুন দু হাজার দুইয়ের ভোটার তালিকায় শুভেন্দু অধিকারীর পিতার নাম শিশির অধিকারী, দু হাজার পঁচিশের ভোটার তালিকা অনুযায়ী শুভেন্দু অধিকারীর পিতার নাম শিশির কুমার অধিকারী। অর্থাৎ দু হাজার দুয়ে শুভেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারী, দু হাজার পঁচিশে শুভেন্দু অধিকারীর পিতা শিশির কুমার অধিকারী। অর্থাৎ দু হাজার পঁচিশে মিডিল নেম কুমার রয়েছে, দু হাজার দুয়ে মিডিল নেম কুমার নেই। এই কারণের জন্য কেন শুভেন্দু অধিকারীর হিয়ারিং আসবে না প্রশ্ন তুলছে দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ভট্টাচার্য কি লিখছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবাংশু ভট্টাচার্য লিখছে, প্রথম ছবিটি দু হাজার দুইয়ের তালিকা, যেখানে শুভেন্দু অধিকারীর পিতার নামের পাশে শিশির বাবুর নাম ছিল কেবলমাত্র শিশির অধিকারী। দ্বিতীয় ছবিটি এখনকার তালিকা, যেখানে শিশির বাবুর নাম শিশির কুমার অধিকারী। এই একই ভুলের জন্য বাংলার কোটি কোটি মানুষকে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ফেলা হচ্ছে, ডেকে পাঠানো হচ্ছে, হয়রান করা হচ্ছে। শিশির বাবু বা সেই সূত্রে শুভেন্দু বাবু কি শুনানিতে যাওয়ার ডাক পেয়েছেন? বাংলার দশ কোটি মানুষের জন্য এক নিয়ম, BJP র বিরোধী দলনেতার পরিবারের জন্য আর এক নিয়ম। এতে কি স্পষ্ট হয়ে যায় না নির্বাচন কমিশন কাদের অঙ্গুলি হেলনে চলছে? এখন এটা প্রকাশিত হওয়ার পর যদি নোটিশ যায় সেটাকে অগ্রাহ্য করাই শ্রেয়। অর্থাৎ দেবাংশু ভট্টাচার্য সরাসরি এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলে বলে দিয়েছে যে Suvendu Adhikari BJP করে এবং BJP র বিরোধী দলনেতা হওয়ার জন্যই, যেই কারণে গোটা বাংলার দশ কোটি মানুষের মধ্যে প্রচুর মানুষকে হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে দাঁড়াতে হয়েছে, শুধুমাত্র BJP করার জন্যই Suvendu Adhikari এবং তার পরিবার ছাড় পাচ্ছে। এবং দেবাংশু দেবাংশু ভট্টাচার্য একই সঙ্গে বলেছেন যে এই তথ্য এখন প্রকাশিত প্রকাশিত, বাংলার দশ কোটি মানুষ দেখতে পাচ্ছে যে বাংলার দশ কোটি মানুষের জন্য এক নিয়ম, এমনকি নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের জন্য যেই নিয়ম লাগু হচ্ছে সেই নিয়ম এই অধিকারী অ্যান্ড সন্স কোম্পানি লিমিটেডের ক্ষেত্রে কাজে লাগছে না। নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের লোকজনকেও হিয়ারিং এর লাইনে দাঁড়াতে হচ্ছে, হিয়ারিং এর নোটিশ তারা পাচ্ছে, কিন্তু শুভেন্দু অধিকারীকে নোটিশ পেতে হচ্ছে না, তার পিতাকে নোটিশ পেতে হচ্ছে না। যদিও যদি নির্বাচন কমিশন এই তথ্য প্রকাশিত হওয়ার পরে নোটিশ পাঠায়, তাহলে সেটাকে ওই ছেলে ভোলানো বা আইওয়াস বলেই গ্রাহ্য করা হবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বাংলার মাটিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বীর মহান বিপ্লবী, ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান, সেই সুভাষচন্দ্র বসুর পরিবারের লোকজনের কাছে যদি হিয়ারিং এর নোটিশ যায়, তাহলে শুধুমাত্র BJP করার জন্য শুভেন্দু অধিকারীর পরিবারের কাছে হিয়ারিং এর নোটিশ যাবে না? BJP র বাঙালি বিদ্বেষ আর কত রকম ভাবে প্রকাশ পাবে? আপনারা কি মনে করছেন এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।